নমস্কার বন্ধুরা, তোমাদের ডাব্লিউবিপি ও কেপি পরীক্ষার জন্য হুবহু কমন মক টেস্ট ক্লাস শুরু করছি। খুব মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। পরীক্ষা শেষে মিলিয়ে দেখবে এই ক্লাসগুলো থেকেই তোমরা চল্লিশের মধ্যে আটত্রিশ প্লাস স্কোর করতে পেরেছো জিকেতে। তো শুরু করছি আজকের ক্লাস। তো দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, উচ্চতাজনিত ভয়কে কি বলা হয়? যারা উচ্চতা দেখে ভয় পায় সেই উচ্চতাজনিত ভয়কে কি বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অ্যাক্রোফোবিয়া। যারা উচ্চতা দেখে ভয় পায় তাদের কোন রোগ থাকে? অ্যাক্রোফোবিয়া থাকে, ঠিক আছে। নেক্সট দেখো কিছু উল্লেখযোগ্য ফোবিয়া, যেমন কি আছে, একাকিত্বজনিত ভীতি। কেউ একা একা থাকলে যে ভয় পায় সেটাকে কি বলা হয়? মনোফোবিয়া। কি বলা হয়? মনোফোবিয়া। অন্ধকার ভীতি, অর্থাৎ কেউ অন্ধকারে ভয় পায় সেটাকে কি বলা হয়? নিক্টোফোবিয়া। অন্ধকার ভীতিকে কি বলা হয়? নিক্টোফোবিয়া। আয়নাকে ভয় পায়, অনেক সময় অনেকেই আছে যারা আয়নার সামনে নিজেকে দেখলে ভয় পায়, তখন সেটাকে কি বলা হয়? স্পেকট্রোফোবিয়া। কি? স্পেকট্রোফোবিয়া। পোকামাকড়কে ভয়, অনেকেই আছে পোকামাকড় দেখলে ভয় পায়, তাদের ক্ষেত্রে সেটা কি থাকে? সেটা হচ্ছে স্কলেসিফোবিয়া। কি বলা হয়? স্কলেসিফোবিয়া। ভূত বা আত্মার প্রতি ভয়, কি বলা হয় এটাকে? ফাসমোফোবিয়া। ফাসমোফোবিয়া কি? যারা ভূত ও আত্মাকে দেখে ভয় পায় সেক্ষেত্রে হয় ফাসমোফোবিয়া। রক্তভীতি, কেউ রক্ত দেখলে ভয় পেয়ে যায়, সেটা কি হয়? সেক্ষেত্রে হয়ে যায় হেমোফোবিয়া। কি হয়? হেমোফোবিয়া। অনেকে আছে জলকে ভয় পায়, তাদের কি হয়? অ্যাকুয়াফোবিয়া। অনেকে আছে কুকুরকে দেখে ভয় পায়, তাদের কি হয়? সাইনোফোবিয়া। নেক্সট প্রশ্ন, বিশ্বের কোন অঞ্চল টক ফল উৎপাদনের জন্য প্রসিদ্ধ? বিশ্বের কোন অঞ্চল টক ফল উৎপাদনের জন্য বিখ্যাত? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ভূমধ্যসাগরীয় অঞ্চল। ভূমধ্যসাগরীয় অঞ্চল কিন্তু টক ফল উৎপাদনে প্রসিদ্ধ। জিব্রাল্টার প্রণালী পূর্বে ভূমধ্যসাগরকে পশ্চিমে আটলান্টিক মহাসাগরের সাথে সংযোগকারী সমুদ্র প্রণালী। তাহলে ভূমধ্যসাগরের সঙ্গে আটলান্টিক মহাসাগরের পশ্চিম দিকে যে সংযোগ করেছে কোন প্রণালী? অ্যান্সারটি হয়ে যাবে জিব্রাল্টার প্রণালী। এটি উত্তর আফ্রিকা, দক্ষিণ পশ্চিম ইউরোপের আইবেরীয় উপদ্বীপ থেকে পৃথক করেছে। এটি উত্তর আফ্রিকা, দক্ষিণ পশ্চিম ইউরোপের আইবেরীয় উপদ্বীপ থেকে কি করেছে? পৃথক করেছে। কোন প্রণালী? এই জিব্রাল্টার প্রণালী। লোহিত সাগর, এডেন উপসাগর এবং সুয়েজ খাল আফ্রিকাকে এশিয়া থেকে পৃথক করেছে। তাহলে আফ্রিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কে? লোহিত সাগর, এডেন উপসাগর আর কি সুয়েজ খাল। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে? অলিন্দ যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? অলিন্দ যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। তাহলে অলিন্দ যুদ্ধ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল।
উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আটই ডিসেম্বর বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে কলকাতায় সরকারি সদর দপ্তর রাইটার্স বিল্ডিংয়ের প্রবেশ করে কারা বিভাগের জেনারেল মিস্টার সিম্পসনকে হত্যা করেন। কাকে হত্যা করেন? সিম্পসনকে হত্যা করেন। এরপর তাদের সঙ্গে পুলিশের গুলি বিনিময় হয়। এই ঘটনা রাইটার্সের অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। উনিশশো একত্রিশ সালের সাতই জুলাই দীনেশের ফাঁসি কার্যকর করা হয়। ভারত স্বাধীন হওয়ার পরে বিনয় বাদল দীনেশের নাম অনুসারে কলকাতার ডালহৌসি স্কোয়ারে নাম পাল্টে রাখা হয় বিবাদী বাগ। তাহলে ডালহৌসি স্কোয়ারের বর্তমান নাম কি? বিবাদী বাগ, অর্থাৎ কি বিনয় বাদল দীনেশ বাগ। নেক্সট প্রশ্ন কি রয়েছে? নিচের কোন ধাতুটি জলের থেকেও হালকা? নিচের কোন ধাতুটি জলের থেকেও হালকা? কি কি আছে? পটাশিয়াম, পারদ, সোডিয়াম, ক্যালসিয়াম। তাহলে বলো এখন নিচের কোন ধাতুটি জলের থেকে হালকা হবে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে সোডিয়াম। সোডিয়াম কিন্তু জলের থেকেও হালকা। সোডিয়াম জলের থেকেও হালকা ধাতু, জলের সঙ্গে বিক্রিয়া করে বলে সোডিয়ামকে কেরোসিনে সংগ্রহ করে রাখা হয়। তারপর দেখো সবচেয়ে হালকা ধাতু কি নাম? লিথিয়াম। লিথিয়াম কিন্তু সোডিয়ামের থেকেও হালকা। সবচেয়ে হালকা ধাতু কি? লিথিয়াম। নেক্সট, একটি তরল অধাতুর নাম কি? ব্রোমিন। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। একটি তরল অধাতুর নাম কি? ব্রোমিন। একটি তরল ধাতুর নাম কি? পারদ। এটাও কিন্তু খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। একটি তরল ধাতুর নাম কি? পারদ। আর একটি তরল অধাতু হচ্ছে ব্রোমিন। পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি একটি উৎসেচক তৈরি করে, এই উৎসেচকটির নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে পেপসিন। তাহলে পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি যে উৎসেচকটি তৈরি করে তার নাম কি? পেপসিন। পেপসিন পাকস্থলীর পেপটিক কোষে নিঃসৃত প্রোটিন পরিপাককারী উৎসেচক। ইনসুলিন হলো শর্করা নিয়ন্ত্রণকারী হরমোন। টায়ালিন উৎসেচক লালারসে মুখবিবরে পাওয়া যায়। ট্রিপসিন কোথায় পাওয়া যায়? অগ্নাশয়ে উৎপন্ন প্রোটিন পরিপাককারী একটি উৎসেচক। তাহলে ট্রিপসিন কোথায় পাওয়া যায়? অগ্নাশয়ে। টায়ালিন কোথায় পাওয়া যায়? লালারসে। আর ইনসুলিন হলো কি নিয়ন্ত্রণ করে? শর্করা নিয়ন্ত্রণকারী একটি কি হরমোন বা কি এনজাইমস। বন্ধুরা আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ।
সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে Bengali Knowledge Academy তে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। নেক্সট, সুপ্রিম কোর্টে কত ধরনের ফৌজদারি আপিল করা যায়? সুপ্রিম কোর্টে কত ধরনের ফৌজদারি আপিল করা যায়? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে তিন ধরনের। সুপ্রিম কোর্টে কিন্তু তিন ধরনের ফৌজদারি আপিল করা যায়। সুপ্রিম কোর্টে ফৌজদারি মামলার ক্ষেত্রে তিন ধরনের আপিল করা যায়, যথা কি কি এই তিন ধরনের আপিল কি আছে? প্রথমটি, নিম্ন আদালতে নির্দোষ বলে প্রমাণিত কোনো ব্যক্তিকে হাইকোর্টে যখন মৃত্যুদণ্ড দেয়। সেকেন্ড কি রয়েছে? নিম্ন আদালতে বিচার চলাকালীন কোনো মামলাকে নিজের হাতে তুলে নিয়ে হাইকোর্ট যদি কোনো ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেয়। এবং তিন নম্বর কি রয়েছে? হাইকোর্ট যদি প্রমাণপত্র দেয় যে মামলাটি প্রধান ধর্মাধিকরণে আপিলযোগ্য। এই তিন ধরনের সুপ্রিম কোর্টে কি করা হয়? ফৌজদারি আপিল করা হয়। নেক্সট, ইন্দিরা ঠাকুরন চরিত্রটি কোথায় পাওয়া যায়? এটি বিখ্যাত চরিত্র, ইন্দিরা ঠাকুরন চরিত্রটি কোথায় পাওয়া যায়? অ্যান্সারটি হয়ে যাবে পথের পাঁচালীতে। পথের পাঁচালীতে কিন্তু ইন্দিরা ঠাকুরন চরিত্রটি পাওয়া যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী উপন্যাসের একটি চরিত্র হল কে? ইন্দিরা ঠাকুরন। বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র ছিল কি? পথের পাঁচালী। তাহলে সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্রের নাম কি? পথের পাঁচালী। পথের পাঁচালী উপন্যাসে প্রধান দুই চরিত্র অপু এবং দুর্গার পিসি হলো এই ইন্দিরা ঠাকুরন। তাহলে অপু ও দুর্গার পিসি হচ্ছে কি? এই ইন্দিরা ঠাকুরন। নেক্সট, মেগাস্থেনিস রচিত ইন্ডিকা গ্রন্থ থেকে কোন বংশের ইতিহাস জানা যায়? মেগাস্থেনিসের রচিত ইন্ডিকা গ্রন্থ থেকে কোন বংশের ইতিহাস জানা যায়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে মৌর্য বংশের ইতিহাস সম্পর্কে জানা যায়। কিছু চৈনিক পরিব্রাজক কার সময়ে ভারতে এসেছিলেন? দেখো কি বলছে, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় সেলুকাসের দূত মেগাস্থেনিস ভারতে আসেন। ফাহিয়েন কার সময় আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় আসেন। হিউয়েংসান কার সময় আসেন? হর্ষবর্ধনের সময় আসেন। অলবিরুনি কার সময় আসেন? মোহাম্মদ গজনির সময় অলবিরুনি আসেন। খিবা আক্রমণ করার সময় অলবিরুনি মাহমুদের সংস্পর্শে আসেন এবং তাকে বন্দী হিসেবে মাহমুদের সামনে কি করা হয়? হাজির করা হয়। তার তহকিকি হিন্দ গ্রন্থে তিনি তৎকালীন ভারতের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় এবং অর্থনৈতিক অবস্থার চিত্র তুলে ধরেছেন। কোন গ্রন্থে? তহকিকি গ্রন্থে।
মোহাম্মদ ঘুরি এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ভারতে আক্রমণ করেছিলেন। পৃথ্বীরাজ চৌহানের নেতৃত্বে উত্তর ভারতের সাহসী রাজপুত শাসকেরা এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধে মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন। ইবন বতুতা কার সময় ভারতে এসেছিলেন? মোহাম্মদ বিন তুগলকের সময় ভারতে এসেছিলেন। ডেইমা চৌস ভারতে আসে কার সময়ে? বিন্দুসারের সময়ে। ডেইমা চৌস কার সময়ে ভারতে আসেন? বিন্দুসারের সময়ে কিন্তু ভারতে আসেন। নেক্সট, আঠেরোশো একাশি সালে বাংলা সাপ্তাহিক সংবাদপত্র সংবাদ কৌমুদী কে প্রকাশ করেছিলেন? সংবাদ কৌমুদী কে প্রকাশ করেছিলেন? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে রাজা রামমোহন রায়। তাহলে সংবাদ কৌমুদী পত্রিকা কিন্তু রাজা রামমোহন রায় প্রকাশ করেছিলেন। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য পত্রিকার সম্পাদকের নাম কি রয়েছে। সন্দেশ পত্রিকার সম্পাদক কে কে ছিলেন? সত্যজিৎ রায়, সুকুমার রায় এবং কি নলিনী দাস, এরা ছিলেন সন্দেশ পত্রিকার সম্পাদক। বঙ্গলক্ষ্মী পত্রিকার সম্পাদক কে ছিলেন? গুরু সদয় দত্ত। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? ঈশ্বরচন্দ্র গুপ্ত। বেঙ্গল গ্যাজেট পত্রিকা সম্পাদক কে ছিলেন? James Augustus Hicky. Samachar Darpan পত্রিকার সম্পাদক কে ছিলেন? John Clark Marshman. John Clark Marshman কোন পত্রিকার সম্পাদক ছিলেন? সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন। নেক্সট প্রশ্ন, গাড়ির হেডলাইটে যে প্রকার দর্পণ ব্যবহার করা হয় তা হলো? গাড়ির হেডলাইটে যে প্রকার দর্পণ ব্যবহার করা হয় তা হলো, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অধিবৃত্তাকার অবতল দর্পণ। অধিবৃত্তাকার অবতল দর্পণ কিন্তু গাড়ির হেডলাইটে দর্পণ হিসেবে ব্যবহার করা হয়। এই দর্পণ আলোকরশ্মিকে এক জায়গায় উজ্জ্বলভাবে পতিত করে, ফলে রাতে আমরা ভালোভাবে কি করি? দেখতে পাই। Next, listen to your heart the London adventure, এটা টু হবে, হ্যাঁ, listen to your heart the London adventure নামক বইটির লেখককে? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে রাস্কিন বন্ড। তাহলে listen to your heart the London adventure বইটির লেখককে? Ruskin Bond. Ruskin বন্ডের এইটটি এইটতম জন্মদিনে উনিশে মে দু হাজার বাইশে পেঙ্গুইন র্যান্ডম হাউস ইন্ডিয়া তার লেখা একটি নতুন বই প্রকাশ করেছে, যার শিরোনাম কি? Listen to your heart the London adventure. ঠিক আছে। নেক্সট, কাকোরি ষড়যন্ত্র মামলায় কাদের ফাঁসি দেওয়া হয়েছিল? কাকোরি ষড়যন্ত্র মামলায় কাদের ফাঁসি দেওয়া হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে রামপ্রসাদ বিসমিল এবং কি আশফাকুল্লাহ খান। রামপ্রসাদ বিসমিল এবং আশফাকুল্লাহ খানকে কিন্তু কাকোরি ষড়যন্ত্র মামলায় ফাঁসি দেওয়া হয়েছিল। উনিশশো পঁচিশ সালে কাকোরি ষড়যন্ত্র মামলায় ভারতীয় অন্যতম স্বাধীনতা সংগ্রামী দল হিন্দুস্থান রিপাবলিক অ্যাসোসিয়েশন কাকোরি এবং লখনৌয়ের মধ্যে ট্রেন লুণ্ঠন করেছিল। এই মামলায় রামপ্রসাদ বিসমিল এবং আশফাকুল্লাহ খানকে উনিশশো সাতাশ সালে ফাঁসি দেওয়া হয়েছিল। কত সালে ফাঁসি দেওয়া হয়েছিল? উনিশশো সাতাশ সালে। ভগবান মহাবীরের উপদেশগুলির সংকলন ড্যাশ নামে পরিচিত। কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে আগাম সূত্র নামে পরিচিত। কি হবে? আগাম সূত্র নামে পরিচিত।
ভগবান মহাবীরের উপদেশগুলি মূলত তার শিষ্যরা শুনে শুনে মনে রাখত। এই উপদেশগুলি জৈন আগাম বা আগাম সূত্র নামে পরিচিত ছিল। জৈন আগাম বা আগাম সূত্র মূলত শিষ্যদের জীবনের সমস্ত ধরনের শ্রদ্ধা করতে শেখায়। কঠোরভাবে নিরামিষাশী, তপস্যা করা, করুণা, অহিংসা, এই ছিল জৈন ধর্ম শিক্ষার কি মূল কথা। নেক্সট, মানুষের চুল এবং গন্ডারের শিঙে কোন ধরনের প্রোটিন বর্তমান রয়েছে? মানুষের চুল ও গন্ডারের শিঙে কোন ধরনের প্রোটিন বর্তমান রয়েছে? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ক্যারাটিন। ক্যারাটিন হলো এক প্রকার তত্ত্বযুক্ত প্রোটিন যা চুল, নখ, শিং, থাবার, নখ, খুর ও মানবদেহের ত্বকের আবরণ তৈরির মূল উপাদান। এই প্রোটিন আমাদের এপিথেলিয়াল কোষকেও ক্ষতির হাত থেকে কি করে? রক্ষা করে। কোথায় কোথায় ক্যারাটিন থাকে? নখ, শিং, থাবার, নখ, খুর ও মানবদেহের কি ত্বকের আবরণ তৈরিতে কিন্তু এই কেরাটিন থাকে। নেক্সট, ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত হলো, খুব একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত হলো, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ছোটনাগপুর মালভূমি। ছোটনাগপুর মালভূমিকে কিন্তু ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়। ছোটনাগপুর মালভূমি ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত। পরেশনাথ পাহাড় ছোটনাগপুর মালভূমির সবচেয়ে উঁচু পাহাড়। তাহলে ছোটনাগপুর মালভূমির সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? পরেশনাথ পাহাড়। দামোদর নদী ছোটনাগপুর মালভূমির খামারপাত পাহাড় থেকে উৎপন্ন হয়েছে। তাহলে দামোদর নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? ছোটনাগপুর মালভূমির খামারপাত পাহাড় থেকে উৎপন্ন হয়েছে। নেক্সট, দার্শনিকের উল ফিলোসোফার্স উল কাকে বলে? দার্শনিকের উল বা ফিলোসোফার্স উল কাকে বলে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে জিঙ্ক অক্সাইড। জিঙ্ক অক্সাইডকে কিন্তু দার্শনিকের উল বা ফিলোসোফার্স উল বলা হয়। জিঙ্ক বা দস্তাকে বায়ু বা অক্সিজেনের সাথে তীব্র উত্তপ্ত করলে সাদা ধোঁয়ার আকারে উৎপন্ন জিঙ্ক অক্সাইড বা জেড এন ও ক্রমশ শীতল হয়ে সাদা উলের মতো জমা হয়। একে দার্শনিকের উল বা পশম বা জিঙ্ক হোয়াইটও কি বলা হয়? বলা হয়। নেক্সট, ইন্টারপোলের সদর দপ্তরটি কোথায় অবস্থিত? ইন্টারপোলের সদর দপ্তরটি কোথায় অবস্থিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ফ্রান্স। তাহলে ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ফ্রান্সে অবস্থিত। এই ইন্টারপোল বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন, অর্থাৎ ইন্টারপোলের full form International Criminal Police Organisation, একটি আন্তর্জাতিক সংস্থা যার প্রধান কাজ আন্তর্জাতিক পুলিশকে কি করা? সহায়তা করা। ইন্টারপোলের বর্তমান সদস্য রয়েছে একশো চুরানব্বইটি দেশ। এর সর্বশেষ সদস্য ভানুয়াতু। প্রধান দপ্তর কোথায়? লিও, ফ্রান্সে অবস্থিত। ইন্টারপোলের সদর দপ্তর ফ্রান্সের কোথায় অবস্থিত? লিওতে অবস্থিত। এটি জাতিসংঘের পর দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক সংস্থা। তাহলে এটি কিন্তু দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক সংস্থা। নেক্সট, ভারতের রাজস্ব নীতি স্থির করে নিম্নলিখিত কোন সংস্থাটি? কোন সংস্থা ভারতের রাজস্ব নীতি স্থির করে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। কেন্দ্রীয় অর্থমন্ত্রক কিন্তু ভারতের রাজস্ব নীতি কি করে? স্থির করে।
ভারতের রাজস্ব নীতি স্থির করে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। যে পদ্ধতির দ্বারা সরকার দেশের অর্থনীতিকে সুস্থির রাখার জন্য করের হার স্থির করে এবং ব্যয়ের মাত্রা ঠিক করে তাকে রাজস্ব নীতি বলে। রাজস্ব নীতি হলো অর্থনৈতিক নীতির থেকে সামান্য আলাদা। অর্থনৈতিক নীতি তৈরি করে ভারতীয় রিজার্ভ ব্যাংক, ঠিক আছে? আর রাজস্ব নীতি স্থির করে কে? কেন্দ্রীয় অর্থমন্ত্রক। অ্যাসিড বৃষ্টির জন্য কোন গ্যাসগুলি দায়ী? কোন গ্যাসগুলির জন্য অ্যাসিড বৃষ্টি হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে এসও টু ও কি এনও টু, অর্থাৎ সালফার ডাইঅক্সাইড আর কি নাইট্রিক অক্সাইড, এই দুটির জন্যই কিন্তু অ্যাসিড বৃষ্টি হয়। অ্যাসিড বৃষ্টি বা অম্লীয় বৃষ্টি হলো, এই যে দেখো, তাহলে যদি বলা হয় যে অ্যাসিড বৃষ্টির আরেক অপর নাম কি, কি হবে অ্যান্সারটি? বা অম্লবৃষ্টি, ঠিক আছে? অম্লবৃষ্টি হলো এক ধরনের বৃষ্টিপাত যে ক্ষেত্রে বৃষ্টির জল অম্লীয় প্রকৃতির হয়। এক্ষেত্রে জলের পিএইচ মাত্রা কত থাকে? সাতের চেয়েও কম থাকে। এটি এমন এক ধরনের বৃষ্টি যাতে কি থাকে? অ্যাসিড উপস্থিত থাকে, তাই একে অ্যাসিড বৃষ্টি বলা হয় বা অম্লবৃষ্টি বলা হয়ে থাকে। নেক্সট, সুমেরু প্রভা দেখা যায়, সুমেরু প্রভা দেখা যায় কোন স্তরে বা কোন স্ফিয়ারে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে আয়োনোস্ফিয়ারে। আয়োনোস্ফিয়ারে কিন্তু সুমেরু প্রভা দেখা যায়। সুমেরু প্রভা দেখা যায় আয়োনোস্ফিয়ারে। উত্তর গোলার্ধে সুমেরু অঞ্চলে একটানা ছ মাস রাত্রি, মানে তেইশে সেপ্টেম্বর থেকে একুশে মার্চ পর্যন্ত থাকার সময় রাতের আকাশে রামধনুর মতো আলো দেখা যায়, যাকে সুমেরু প্রভা বা অরোরা বোরিয়ালিস বলে। কি বলা হয়? সুমেরু প্রভা বা অরোরা বোরিয়ালিস। বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ার স্তরে সূর্যরশ্মির সঙ্গে বিভিন্ন বস্তুকণা ও অতিবেগুনি রশ্মির সংঘাতের ফলে গ্যাসীয় অণুগুলি পরমাণুতে কি হয়? পরিণত হয়। তখন প্রোটন ও ইলেকট্রনের সংঘাতে তা উত্তেজিত হয়ে পড়ায় বিভিন্ন আলোক তরঙ্গ বিচ্ছুরিত হয়ে থাকে এবং মেরু প্রভার সৃষ্টি করে। ঠিক আছে? নেক্সট, কম্পিউটার সফটওয়্যারের পিডিএফ কথাটির পূর্ণাঙ্গ রূপ হলো, কম্পিউটার সফটওয়্যারের পিডিএফ কথাটির পূর্ণাঙ্গ রূপ হলো, এই যে আমরা পিডিএফ ইউজ করি, পিডিএফ, এই পিডিএফ এর সম্পূর্ণ নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে portable document format. Portable document format হচ্ছে পিডিএফ এর ফুল ফর্ম। পিডিএফ হলো একটি ফরম্যাট যার পূর্ণ রূপ হলো পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। চিত্রসহ ডকুমেন্ট উপস্থাপনের জন্য উনিশশো নব্বইয়ের দশকের গোড়ার দিকে পিডিএফ তৈরি করা হয়েছিল। এটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার, হার্ডওয়্যার এবং অপারেটিং সিস্টেমের তুলনায় স্বয়ং সম্পূর্ণভাবে কি স্বতন্ত্র। নেক্সট, মানুষের শরীরের সুষুম্না স্নায়ুর সংখ্যা হলো, মানুষের শরীরের সুষুম্না স্নায়ুর সংখ্যা কটি? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে একত্রিশ জোড়া। মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা হচ্ছে একত্রিশ জোড়া। মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা হচ্ছে একত্রিশ জোড়া। মানুষের শরীরে করোটিক স্নায়ুর সংখ্যা কত জোড়া? বারো জোড়া। আর সুষুম্না স্নায়ুর সংখ্যা একত্রিশ জোড়া। মনে রাখবে, করোটিক স্নায়ুর সংখ্যা হচ্ছে বারো জোড়া আর সুষুম্না স্নায়ুর সংখ্যা হচ্ছে একত্রিশ জোড়া। নেক্সট কি প্রশ্ন রয়েছে দেখো, আগা খান কাপ নিচের কোন খেলার সাথে যুক্ত? আগা খান কাপ নিচের কোন খেলার সঙ্গে যুক্ত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে হকি।
তারপর কি আছে দেখো, হকি সম্পর্কিত অন্যান্য প্রধান ট্রফিগুলি কি কি? Sultan Azlan Shah cup, Dhyanchand trophy এবং কি স্ট্যানলি কাপ। ক্রিকেটের সাথে সম্পর্কিত প্রধান ট্রফিগুলি কি কি? আইসিসি ক্রিকেট বিশ্বকাপ, এশিয়া কাপ, ইরানি ট্রফি আর কি রঞ্জি ট্রফি। তারপর দেখো প্রধান লন টেনিস ট্রফিগুলি কি কি? ডেভিস কাপ, অস্ট্রেলিয়ান ওপেন আর কি ফ্রেঞ্চ ওপেন। প্রধান ফুটবল সম্পর্কিত টুর্নামেন্টগুলি কি কি? UEFA Champion League, Subroto Cup আর কি সন্তোষ ট্রফি। নেক্সট, নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ কত? নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ কত? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ছয় বছর। নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ হচ্ছে ছয় বছর। মুখ্য নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ হলো ছয় বছর। তবে এই কার্যকাল শেষ হওয়ার আগে তাদের বয়স পঁয়ষট্টি বৎসর পূর্ণ হলে তাদের পদ কি করতে হয়? ছাড়তে হয়। নেক্সট, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে কিন্তু মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন। উনিশশো আঠারো সালে গোখলে গুরু নামক এক প্রবন্ধে গান্ধীজি গোপাল কৃষ্ণ গোখলেকেই তার রাজনৈতিক গুরু হিসেবে কি করেন? স্বীকার করেছেন। ভারতবর্ষ সম্পর্কে সম্যক ধারণা লাভের জন্য গোখলে পরামর্শেই দক্ষিণ আফ্রিকা থেকে ফেরার পর গান্ধীজি সমগ্র দেশ পরিভ্রমণ করেছিলেন। কার পরামর্শে? এই গোপালকৃষ্ণ গোখলের নির্দেশেই কিন্তু তিনি সমগ্র দেশ কি করেছিলেন? পরিভ্রমণ করেছিলেন। নেক্সট, লখনৌ ড্যাশ নদীর তীরে অবস্থিত, অর্থাৎ লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে গোমতী। লখনৌ কিন্তু গোমতী নদীর তীরে অবস্থিত। লখনৌ গোমতী নদীর উপকূলে অবস্থিত। গঙ্গা নদীর তীরবর্তী শহরগুলি হলো কি কি? হরিদ্বার, কানপুর, এলাহাবাদ, বারাণসী, পাটনা, কলকাতা, এগুলো হচ্ছে সব কি গঙ্গার তীরবর্তী শহর। এবং যমুনা নদীর উপকূলবর্তী শহরগুলি কি কি? দিল্লি, মথুরা ও কি আগ্রা, এগুলো হচ্ছে যমুনার তীরবর্তী শহর। নেক্সট, ভারতীয় পার্লামেন্টে কোন সভার ক্ষমতা বেশি? ভারতীয় পার্লামেন্টে কোন সভার ক্ষমতা বেশি? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে লোকসভা। তাহলে ভারতীয় পার্লামেন্টে লোকসভার ক্ষমতা কিন্তু সবথেকে বেশি। ভারতের কেন্দ্রীয় আইনসভা পার্লামেন্ট বা সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট। এর উচ্চকক্ষের নাম কি? রাজ্যসভা এবং নিম্নকক্ষের নাম লোকসভা। সামগ্রিক বিচারে লোকসভা রাজ্যসভার সমান ক্ষমতা ও মর্যাদা সম্পন্ন নয়। রাজ্যসভার তুলনায় লোকসভায় অধিক ক্ষমতার কি অধিকারী। নেক্সট প্রশ্ন, কোন উপজাতি ভাষাকে পশ্চিমবঙ্গে সরকারি মর্যাদা দেওয়া হয়েছে এবং ইউনেস্কো দ্বারা বিপন্ন হিসেবে বিবেচিত হয়েছে? কোন উপজাতি ভাষাকে পশ্চিমবঙ্গে সরকারি মর্যাদা দেওয়া হয়েছে? কি ভাষা? অ্যান্সারটি হয়ে যাবে কুরুখ ভাষা। কুরুখ ভাষাকে কিন্তু পশ্চিমবঙ্গে সরকারি মর্যাদা দেওয়া হয়েছে, প্লাস ইউনেস্কোর দ্বারা বিপন্ন হিসেবে কি বিবেচিত হয়েছে।
নেক্সট, মধ্যযুগে বাংলা ভাষায় রচিত প্রথম প্রামাণিক সাহিত্যিক নিদর্শন কোনটি? মধ্যযুগে বাংলা ভাষায় রচিত প্রথম প্রামাণিক সাহিত্যিক নিদর্শন কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন হচ্ছে মধ্যযুগে বাংলা ভাষায় রচিত প্রথম প্রামাণিক সাহিত্যিক নিদর্শন। মধ্যযুগে বাংলা ভাষায় রচিত প্রথম প্রামাণিক সাহিত্যিক নিদর্শন হল রাধাকৃষ্ণের পার্থিব প্রেমলীলা বিষয়ক শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। গ্রন্থটি আখ্যানমূলক চরিত্রনির্ভর গীতিধর্মী নাট্যকাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কবে রচিত হয়েছিল তার সঠিক জানার উপায় নেই। লিপি বিচারক পণ্ডিতরা চতুর্দশ থেকে ষোড়শ শতকের মধ্যে রচিত বলে অভিমত দিয়েছেন। এই কাব্যের প্রধান তিনটি চরিত্র হল রাধা, কৃষ্ণ ও কি বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি রচনা করেছিলেন বরু চণ্ডীদাস। কে? বরু চণ্ডীদাস হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির রচয়িতা। নেক্সট, বিশ্বকাপে সবচেয়ে বেশিবার সোনার বুট জয় করে যে দেশের খেলোয়াড়গণ? কোন দেশের খেলোয়াড়গণ বিশ্বকাপে সবচেয়ে বেশি সোনার বুট কি করেন? জয় করেন। কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ব্রাজিল। তাহলে ব্রাজিলের খেলোয়াড়গণ কিন্তু বিশ্বকাপে সবচেয়ে বেশি কি সোনার বুট জয় করেন। উনিশশো আটত্রিশে ব্রাজিলের লিওনিডাস প্রথম সোনার বুট পান। এ যাবৎকালের মধ্যে ব্রাজিল পাঁচবার সোনার বুট পায়। বিশ্বকাপ ফুটবলে প্রথম সোনাজয়ী খেলোয়াড়দের দেশ ছিল আর্জেন্টিনা। প্রথম সোনাজয়ী খেলোয়াড়দের দেশ কি ছিল? আর্জেন্টিনা। তারপর দেখো দু হাজার বাইশে যে ফিফা ওয়ার্ল্ড কাপ আয়োজিত হয়েছিল সেই ফিফা ওয়ার্ল্ড কাপের উইনার কে ছিল? আর্জেন্টিনা। তারপর দেখো FIFA World Cup two thousand twenty two এর রানার্স আপ কারা ছিল? ফ্রান্স। মানে ফ্রান্স আর আর্জেন্টিনার খেলা হয়েছিল, সেখানে আর্জেন্টিনা জিতেছিল। Argentine captain Lionel Messi was voted the tournament's best player, winning the golden ball. আর সেই টুর্নামেন্টে লিওনেল মেসি কিন্তু গোল্ডেন বল পেয়েছিল, আর গোল্ডেন বুট পেয়েছিল ফ্রান্সের প্লেয়ার কাইলিন এমবাপ্পে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। আর তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। আর আজকের ভিডিওর পিডিএফটি যদি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। ধন্যবাদ। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে।
আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।